আজকে একটা গল্প বলবো আপনাদের। একসময় বাংলাদেশে শেয়ালের অস্তিত্ব ছিল না। হঠাৎ তারা কোথা থেকে যেন উদয় হলো, এসেই মুরগির স্বাধীনতা চাইলো। তো মুরগির মালিক হঠাৎ শেয়ালের এই উৎপত্তি দেখে করলো কি, মুরগিকে সেফ রাখার জন্য চারিপাশে দেয়াল বানিয়ে দিল। এবার শেয়াল মুরগির কাছে গিয়ে বলল, দেখছো তোমাদের কোনো স্বাধীনতা নেই, কিভাবে তোমাদের আটকে রাখছে। অমনি মুরগির দল বলল, ওহ তাই তো, আমাদের তো কোনো স্বাধীনতা নেই। তারপর মুরগির দল করলো কি, প্লাকার্ড হাতে নিয়ে আন্দোলন শুরু করলো, আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীনতা চাই। তারপর মুরগির মালিক তাদের অনেক বোঝানোর চেষ্টা করলো, এটা শেয়ালের একটা ফাঁদ, শেয়াল তোমাদের খাওয়ার প্ল্যান করছে, ওদের ফাঁদে পড়ো না। কিন্তু কে শোনে কার কথা, তাদের স্বাধীনতা লাগবেই। তারপর সেই শেয়াল আর মুরগির যন্ত্রণায় বাড়ির মালিক করলো কি, বাড়ি ছেড়েই চলে গেল। তারপর তো শেয়ালগুলো মনের আনন্দে নাচতে শুরু করলো। শেয়াল ওদের স্বাধীনতা দিয়ে মনের আনন্দে খাইতে শুরু করলো। এখন এই মুরগিগুলো যখন শিয়ালের আসল চেহারা দেখা শুরু করলো, তখন এই মুরগির দল আবার সেই মালিককে খোঁজা শুরু করলো। আমার গল্প এখানেই শেষ। গল্পের বাকি লাইনগুলো আপনারা কমেন্ট করেন।